কুচলিবাড়ির বাসিন্দা আশরাফ আলী প্রামাণিককে সংবর্ধনা দিল মেখলিগঞ্জ স্বেচ্ছাসেবী সংগঠন North Bengal Science and Cultural Society। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন North Bengal Science and Cultural সোসাইটির কর্ণধার দিব্যায়ন সরকার, মৈনাক সরকার, মানস সরকার, শুভনীল ভৌমিক, স্বাক্ষর সেনগুপ্ত সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সংগঠনের তরফে জানানো হয়েছে যে আশরাফ আলী প্রামাণিক ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের হাতে অর্গানিক ফার্মিংয়ের জন্য অ্যাওয়ার্ড পেয়ে মেখলিগঞ্জের নাম ভারতের দরবারে উজ্জ্বল করেছেন। তাই তাকে দেখে অনুপ্রাণিত হয়ে যাতে এই এলাকার মানুষ অর্গ্যানিক ফার্মিংয়ে এগিয়ে আসেন, সেই জন্যই তাদের এই পদক্ষেপ। এই বিষয়ে কি বললেন North Bengal Science and Cultural সোসাইটির কর্ণধার দিব্যায়ন সরকার, আসুন শুনে নেওয়া যাক।
শ্রদ্ধেয় আশরাফ আলী প্রামাণিক মহাশয়, কুচলিবাড়ি নিবাসী, তিনি ন্যাচারাল এগ্রিকালচার লিডারশিপ অ্যাওয়ার্ড পেয়েছেন অর্গানিক ফার্মিংয়ের ওপরে আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন ভারতের রাষ্ট্রপতি সম্মানীয় শ্রী রামনাথ কোবিন্দ মহাশয়ের হাত দিয়ে। তো সেই উপলক্ষে আমরা North Bengal Science and Cultural Society আমরা এখানে ওনাকে সংবর্ধনা দেবো বলে আমরা এখানে উপস্থিত হয়েছি। অর্গানিক ফার্মিং আজকের দিনে গোটা বিশ্বের এক অন্যতম মূল বিষয়ভিত্তিক, কারণ আমরা দেখছি যে এগ্রিকালচার ফার্মিংয়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কীটনাশক, প্রচুর পরিমাণে সার এসব ব্যবহার করার ফলে খাদ্যদ্রব্যের গুণগত মান দিনে দিনে কমছে। তো সেই কারণে এই অর্গানিক ফার্মিং আগামী আগামী ভবিষ্যতে এক নতুন দিশা দেবে বলে আমরা বিশ্বাস করি। তাই North Bengal Science and Cultural Society ওনার এই উদ্যোগকে, মহৎ উদ্যোগে কুর্নিশ জানায় এবং আমরা যেহেতু বিজ্ঞানের সঙ্গে কাজ করি, বিজ্ঞানকে নিয়ে কাজ করি, তাই আমরা চাই ওনার এই উদ্যোগ আরও বিস্তৃত হোক এবং এই মেখলিগঞ্জ মহকুমা সহ গোটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষে ওনার খ্যাতি আরও ছড়িয়ে পড়ুক, আমরা সেই প্রার্থনা করি এবং এই জন্যই আমরা আজকে ওনাকে এখানে সংবর্ধনা দিতে এসেছি।